Nasa একটা প্রেস কনফারেন্স দিয়েছে যে নেচারে বেরিয়েছে ওদের একটা পেপার, যে মঙ্গল গ্রহে Perseverance বেশ কিছু অংশ দেখতে পেয়েছি যেটাকে ওরা বলছে leopard spot, মানে এরকম লেপার্ডের গায়ে যে স্পট জাতীয় থাকে এরকম হলুদ হলুদ সব স্পটওয়ালা একটা জায়গা দেখতে পেয়েছে। সেখানে কেমিক্যালগুলো খুব ইন্টারেস্টিং। তার মধ্যে কতগুলো কেমিক্যাল আছে যেগুলো ভিভিয়ানাইট, হ্যাঁ, ক্রেকাটাইট এরকম সব নাম দেওয়া হয়েছে। এবং বলছে যেটা Nasa, যে এই ধরনের কেমিক্যাল যার মধ্যে সালফার আছে, হ্যাঁ, অর্গানিক মিনারেলও আছে, কার্বনও আছে, এবং এই ধরনের কেমিক্যাল সাধারণত কোনো বায়োলজিক্যাল অ্যাক্টিভিটির জন্যই তৈরি হয়, অর্থাৎ বায়োজেনিক কেমিক্যাল। যদিও কেউ কেউ ল্যাবরেটরি লোকের যারা সায়েন্টিস্ট তারা বলেছে যে এটাকে চেষ্টা করলে ল্যাবরেটরিতেও এই কেমিক্যাল তৈরি করা যায়, অর্থাৎ আর্টিফিশিয়ালি তৈরি করা যায়। তো যাই হোক, এই পর্যন্ত দেখা পৃথিবীর বাইরে যে যে কেমিক্যাল পাওয়া গেছে এটা হচ্ছে সবচেয়ে ক্লোজেস্ট টু মানে বায়োজেনিক কেমিক্যালের মধ্যে অন্যতম। এখন প্রশ্ন হচ্ছে যে মঙ্গল গ্রহে তাহলে কি সত্যি সত্যি প্রাণ আছে কিংবা ছিল, আর যদি না থাকে সেটা কেন নেই, এ নিয়ে আমাদের আজকে ডিসকাস করা যাক। প্রথম কথা, 460 কোটি বছর আগে সোলার সিস্টেমটা রাফলি তৈরি হয়েছে এবং সেই সময় প্রথমে প্রোটোসোলার সিস্টেম তৈরি হয়েছে, অর্থাৎ প্রোটোসান, সূর্যটা ম্যাটারটা আস্তে আস্তে কোলাপস করে সূর্য তৈরি হচ্ছে, আর বিভিন্ন প্ল্যানেট তৈরি হচ্ছে তার ঠিক পরে কয়েক কোটি বছরের মধ্যেই সব প্ল্যানেটগুলো ফর্ম করা হয়ে গেছে। অর্থাৎ এই 460 কোটি বছর আগে যদি ধরে নিই যে মঙ্গল এবং পৃথিবী একই সঙ্গে তৈরি হয়েছিল, সেখান দিয়ে যদি শুরু করা যায় তো খুব ইন্টারেস্টিং অ্যানালজি দেখা যাবে। পৃথিবীর যে ব্যাস প্রায় 12,800 কিলোমিটার, সেখানে মঙ্গল প্রায় অর্ধেক ছোট, অর্থাৎ প্রায় 6,800 কিলোমিটার। পৃথিবীর সেন্ট্রাল টেম্পারেচার মানে এখনকার যে কেন্দ্রীয় যে তাপ প্রায় 6,000 ডিগ্রির মতো, 5,500 6,000 ডিগ্রির মতো টেম্পারেচার, যেখানে আর কি আয়রন মানে লোহা জাতীয় যেসব মেটাল আছে সেগুলো মোল্টেন হয়ে গিয়ে প্রায় গলে গিয়ে তারপর প্রচণ্ড জোরে ঘুরছেও, এবং যার জন্য ডায়নামোতে আমাদের এও তৈরি হচ্ছে, ম্যাগনেটিক ফিল্ডটা জেনারেট করছে। এই যে পৃথিবীতে যে ম্যাগনেটিক ফিল্ডটাকে ধরে রেখেছে সেটা সে মোল্টেন মেটালটার জন্য। মঙ্গলে অন the other hand কী হয়েছে, মঙ্গলটা যেহেতু সাইজ ছোটো প্রায় অর্ধেক, খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হয়ে গিয়ে মঙ্গলের সেন্ট্রাল টেম্পারেচার এখন এই মানে কেন্দ্রীয় তাপ 1700 ডিগ্রি, 1500 ডিগ্রি থেকে 1700 ডিগ্রির কাছাকাছি। ফলে সেখানে কোনো রকম এরকম গলন্ত লোহার কোনো কোর নেই, অর্থাৎ সে কোনো ম্যাগনেটিক ফিল্ড নেই। ছোটোখাটো জায়গাতে ম্যাগনেটিক ফিল্ড আছে লোকালি, যেমন করে পৃথিবীতেও লোকালি এখানে ওখানে আছে।
কিন্তু এই ম্যাগনেটিক ফিল্ড থাকা না থাকা হচ্ছে একটা বিশাল ডিফারেন্স। প্রথম কথা, ম্যাগনেটিক ফিল্ড যদি থাকে তাহলে কি হয়? তাহলে সূর্য থেকে যত চার্জ পার্টিকেলগুলো আসছে, যে হস্টাইল পার্টিকেলগুলো আসছে, তারা ম্যাগনেটিক ফিল্ডে বাধা পায়। বাধা পেয়ে আমরা জানি সেগুলো ঘুরতে ঘুরতে গিয়ে নর্থ পোল সাউথ পোলে যে আমাদের অরোরা বোরিয়ালিস, অরোরা অস্ট্রালিস, তো এগুলো সব তৈরি তৈরি করে। কিন্তু যেটা হয় যে নিচে যেসব প্রাণীগুলো আছে সেই প্রাণীগুলো গায়ে আঁচড় পড়ে না। আর দ্বিতীয় হচ্ছে যেটা, যে এই চার্জ পার্টিকেলগুলো ডাইরেক্টলি বা অ্যাটমসফিয়ারের সঙ্গে গিয়ে টাচ করতে পারছে না, ওরা ওদেরকে আটকে দিচ্ছে ম্যাগনেটিক ফিল্ড। ম্যাগনেটিক ফিল্ড আটকে দেওয়াতে ভেতরে অ্যাটমসফিয়ারটা স্টেবল আছে পৃথিবীর, এবং অ্যাটমসফিয়ার স্টেবল মানে অক্সিজেন টক্সিজেন যা আছে এবং প্রাণ মোটামুটি বেঁচে আছে বহুকাল ধরে। মঙ্গলে সেখানে যেই ম্যাগনেটিক ফিল্ডটা তুলে নেওয়া হলো, প্রায় দেখা যাচ্ছে 460 কোটি বছর আগে তৈরি হয়েছে মঙ্গল, কিন্তু প্রায় 380 থেকে 400 কোটি বছরের মধ্যেই মঙ্গল গ্রহের ম্যাগনেটিক ফিল্ড কিন্তু চলে গেছে। ফলে ম্যাগনেটিক ফিল্ড যাওয়ার জন্য কী হয়েছে, চার্জ পার্টিকেলগুলো সোজা এসে মঙ্গলের অ্যাটমসফিয়ারে গিয়ে ধাক্কা মারছে, ধাক্কা মেরে অ্যাটমসফিয়ারকে বাষ্প মানে গরম করে দিচ্ছে, বাষ্প হয়ে অ্যাটমসফিয়ার বেরিয়ে যাচ্ছে। এবং মঙ্গলে সেই জন্য অ্যাটমসফিয়ার খুব পাতলা, পৃথিবীর তুলনায় 10 ভাগের 1 ভাগ পাতলা, তাও কার্বন ডাইঅক্সাইড দিয়ে তৈরি মেনলি। এবার যদি অ্যাটমসফিয়ার না থাকে তাহলে সমুদ্রে যে ছিল দুই জায়গাতেই, পৃথিবীতেও ছিল মঙ্গলেও ছিল, পৃথিবীর সমুদ্রের কোনো ক্ষতি হয়নি, কারণ পৃথিবীর ওপরে অ্যাটমসফিয়ারিক প্রেশার আছে এবং একটা ইকুইলিব্রিয়ামে আছে। কিন্তু মঙ্গলে যেই অ্যাটমসফিয়ারটা চলে গেল, তেমনি সমুদ্র তখন বাষ্প হতে শুরু করলো খুব তাড়াতাড়ি। অর্থাৎ প্রায় 340 কোটি বছরের পরে, 340 কোটি বছর আগেই, অর্থাৎ সৃষ্টির প্রায় 100, সোলার সিস্টেম তৈরি 120 কোটি বছর পরে মঙ্গল গ্রহে কিন্তু সমুদ্র ভ্যানিশ হয়ে গেল। অর্থাৎ এই যে Perseviarance যেসব জায়গা দিয়ে ঘুরে বেড়াচ্ছে, জ্যাজেরো ক্রেটার বেটার যা দেখছে, এই জিনিসগুলোতে জল ছিল, তরল জল ধরা যেতে পারে প্রায় 300 কোটি বছর আগে, এবং সেই জল অনেকটা বাষ্প হয়ে উড়ে গেছে, খানিকটা স্পঞ্জের মতো ভেতরে চাপা পড়েছে, খানিকটা পার্মাফ্রস্টের মতো বরফ হয়ে জমে আছে। নর্থ পোলের কাছে যেমন প্রচুর বরফ আছে, প্রায় 200 kilometre by 200 kilometre by 200 kilometre, এইরকম একটা কিউবে যতখানি বরফ থাকা সম্ভব ততখানি বরফ কিন্তু মঙ্গল গ্রহে আছে, জলের বরফ। ফলে এবং এই বরফকে যদি গলানো যায় তাহলে কিন্তু সারা মঙ্গল আবার ঢেকে দেওয়া যাবে সমুদ্রের মধ্যে প্রায় 110 ফুট উঁচু সমুদ্র দিয়ে, কিন্তু ওটা আপাতত পার্মাফ্রস্ট হিসাবে আছে। এখন পৃথিবীতে কি হলো? পৃথিবীতে 370 কোটি বছর আগে প্রথম প্রাণী এলো, তার নাম হচ্ছে সায়ানো ব্যাকটেরিয়া। এক কোষী প্রাণী এবং এটা RNA based, এটা DNA ছিল না। এবং তারা ফটোসিনথেসিস করলো, করে সালোক সংশ্লেষ করে সূর্যের ফোটনকে কাজে লাগালো এবং অক্সিজেন তৈরি করলো। অক্সিজেন তৈরি করে জল থেকে অক্সিজেনটাকে বাতাসে ছাড়লো এবং 100 কোটি বছর ধরে বাতাসে অক্সিজেন সাপ্লাই দিতে থাকলো। ফলে বাতাসে আজকে যে অক্সিজেনটা দেখছি, যার মধ্যে আমরা নিঃশ্বাস নিচ্ছি, সেটা কিন্তু সায়ানো ব্যাকটেরিয়ারা তৈরি করেছে ও 370 কোটি বছর থেকে 270 কোটি বছর আগের এই গ্যাপটার মধ্যে, যদি এইভাবে আমরা চেক করি। কিন্তু মঙ্গলে যেহেতু সেখানে ধরা যেতে পারে সায়ানো ব্যাকটেরিয়ার মতো প্রাণী তৈরি হতে পারে এককোষী, কিন্তু যেহেতু সমুদ্র নিজেই চলে গেল, সেহেতু প্রাণ আর ডেভেলপ করতে পারল না, ফলে ওই অবস্থাতে থাকলো এবং তাদের যে এক্সক্রিটা হোক কিংবা তাদের ফসিল হোক কিংবা তাদের সময়কার কেমিক্যাল রিয়াকশান হোক, সেই জিনিসগুলো কেমিক্যালি প্রডিউস কম্পাউন্ড যেগুলো ভিভিয়ানাইট পাওয়া গেছে, সেগুলো হয়তো বা এখনও পর্যন্ত দেখা যেতে পারে। এবং এই জিনিসগুলি পৃথিবীতে 370-380 কোটি বছর আগে এক্স্যাক্টলি এই জিনিসগুলোই ছিল। এই স্টেজের মধ্য দিয়ে পৃথিবীও গেছে। এখন ফলে প্রাণ আছে কথাটা হয়তো বলা যাবে না, কিন্তু প্রাণ তৈরি হওয়ার সম্ভাবনা ছিল। এখন Nasa হঠাৎ এটা নিয়ে এত আগ্রহ হলো কেন? কারণ অবজারভেশনটা হয়েছে কিন্তু গত বছর জুলাইয়ে, তখনই আমরা জেনে গেছি যে এই সালফারাস আইটেমগুলো পাওয়া গেছে, কেমিক্যালগুলো। দেখা যাচ্ছে যে Nasa র যে Perseverance, ও কি বিভিন্ন জায়গাতে Perseverance গিয়ে মাটির স্যাম্পেল নিয়েছে, ইন্টারেস্টিং জায়গাগুলোগুলোই নিয়েছে, নিয়ে স্যাম্পেলগুলোকে বিভিন্ন রকম স্যাম্পেল হোল্ডারের মধ্যে রেখে ওখানে মঙ্গল গ্রহে একটা জায়গাগুলোতে রেখে আসছে। ফলে ওদের ধারণা যে পরে একবার গিয়ে এগুলোকে পিক আপ করে এনে আবার আমাদের যে কমপ্লেক্স ল্যাবরেটরি আছে সেইখানে বসে স্টাডি করলেই এটা একদম বোঝা যাবে যে এটা প্রাণ থেকে এসেছে কিংবা মানে প্রাণ নিষ্প্রাণ থেকেও এগুলো বানানো হয়েছে, অর্থাৎ ল্যাবরেটরিতে যেভাবে বানানো হয় আর্টিফিশিয়ালি সেইভাবে বানানো হয়েছে। অর্থাৎ এটা বায়োজেনিক না বায়োজেনিক নয়, এটা কিন্তু বুঝতে গেলে স্যাম্পেলগুলোকে ফেরত আনতে হবে। এখন Nasa র যেহেতু বাজেট কাট চলছে, সেহেতু ন্যাচারালি ওরা এটাকে বাজিয়ে দেখছে যে অন্য কোনো দেশ ইন্টারেস্টেড হবে কি না Nasa র সঙ্গে জয়েন করে সেখানে গিয়ে এই স্যাম্পেলগুলোকে আনার জন্য। অবশ্যই আমরা যখন চিন্তাভাবনা করি, আমরা সবসময় মনে করি যে পৃথিবীতে এই যে প্রাণ আছে, আমরা কি সারা মহাবিশ্বে একাই প্রাণী? এই প্রশ্নটাই অবান্তর প্রশ্ন। কারণ এটা অ্যাকচুয়ালি যেটাকে বলি আমরা মানে আত্মকেন্দ্রিক টাইপের, অ্যানথ্রোপোসেন্ট্রিক একটা চিন্তাভাবনা, যে আমরা আছি, কাজেই আমাদের চিন্তা হচ্ছে ওরাও কি আছে, ও তাহলে তো বিশাল ব্যাপার। কেন বিশাল ব্যাপার? আমরা যদি থাকি তাহলে ওরাও থাকবে। এবং সারা মহাবিশ্বে এরকম বহু জায়গায় আছে আমাদের মতো প্রাণ তৈরি হয়েছে কিংবা আমাদের থেকেও সিভিলাইজড অ্যাক্টিভিটি চলছে। তার কারণ হচ্ছে আমরা কোনো স্পেশাল কেউ না, মহাবিশ্বের একটা সামান্য একটা গ্যালাক্সির সামান্য একটা তারার একটা সামান্য প্ল্যানেটের মধ্যে আমরা আছি। ফলে এই প্রাণ থাকা না থাকাটা এটা প্রশ্ন না যে আমরা একা আছি কিনা, আমরা ডেফিনেটলি শিওর যে একা নেই। এবং কিন্তু প্রাণ থাকার জন্য যে কন্ডিশনগুলো স্যাটিসফাই করতে হবে, যেমন একটু আগে বললাম যে পৃথিবীতে ম্যাগনেটিক ফিল্ডটা থাকলো বলেই সূর্য, সমুদ্র থাকলো, সমুদ্র থাকলো বলেই প্রাণটা এক কোষে থেকে মাল্টিপল সেল তৈরি হয়ে কমপ্লেক্স একটা মলিকুলগুলোতে কমপ্লেক্স অর্গ্যানিক এতে ফর্ম করতে শুরু করলো একটা সিস্টেমে, কমপ্লেক্স লাইফ ফর্মে। সেইটা মঙ্গল গ্রহে মাঝপথে গিয়েই আটকে গেছে। শুধু মঙ্গল কেন, বহু জায়গাতেই হয়তো এর থেকেও ডেভেলপড অবস্থাতে গিয়েই আটকে গেছে। ফলে সারা মহাবিশ্বে এরকম প্রচুর প্ল্যানেট আছে। এটা খুবই এক্সাইটিং একটা রেজাল্ট, কিন্তু আমরা ওয়াচ করব যে যদি আলটিমেটলি স্যাম্পেলগুলো ফেরত আসে তারপরে কি হয় সেটা আমাদের দেখার বিষয়।